অর্থনৈতিক শ্বেতপত্রে উঠে এসেছে আর্থিক খাতে লুটপাটের চালচিত্র। তবে দোষীদের শনাক্ত এবং তাদের বিচার কিভাবে সম্ভব তা নিয়ে নেই কোনো দিক নির্দেশনা। তবে কমিটির সদস্যরা বলছেন, শ্বেতপত্রে দুর্নীতির প্রক্রিয়া তুলে ধরা হয়েছে। সূত্র ধরে অপরাধী চিহ্নিত করবে সরকারের বিভিন্ন সংস্থা। বিশ্লেষকরা বলছেন, অভিযোগের বিষয়ে সুনির্দিষ্ট না করায় ফাঁক ফোকর গলে বেরিয়ে যাবে অপরাধীরা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আওয়ামী লীগ শাসন আমলে ব্যাংকিং খাতে হয়েছে সবচেয়ে বেশি অনিয়ম দুর্নীতি। ঋণের নামে পাচার হয়েছে ব্যাংকের টাকা। আর্থিক অনিয়ম, দুর্নীতি ও লুটপাট নিয়ে প্রকাশিত শ্বেতপত্রেও উঠে এসেছে সেই চিত্র। এতে উল্লেখ করা হয়, ব্যাংকিং খাতে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ প্রায় ৭ লাখ কোটি টাকা। শ্বেতপত্র প্রণয়ন কমিটির পক্ষ থেকে বলা হয়, স্বল্প সময়ে ব্যাংক লুটপাটের প্রক্রিয়া তুলে ধরা হয়েছে। গভীরভাবে খতিয়ে দেখা গেলে বেরিয়ে আসবে আরও ভয়াবহ অনিয়ম।
আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব যে যে প্রক্রিয়ার মাধ্যমে লুটপাটগুলো হয়েছে সেই প্রক্রিয়াটাকে সামনে আনা, এবং যারা এর জন্য দায়ী তাদের কিছু বিষয় আমরা সামনে আনলেও গভীরভাবে বিষয়গুলো খতিয়ে দেখার দায়িত্ব কিন্তু সরকারের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে তাদের, কারণ এইসব জায়গায় অনেক ফরেন্সিক এভিডেন্স দরকার। আমি মনে করি যে শ্বেতপত্রের যে দায়িত্ব ছিল সেই কাজটা আমরা করেছি। আমরা বিষয়গুলোকে সামনে তুলে এনেছি খুবই অর্গানাইজডভাবে এবং খুব একটা বলা যায় যে সামগ্রিক একটা চিত্র দেওয়ার তুলে ধরার চেষ্টা করেছি।
অনিয়ম এবং দুর্নীতির চিত্র তুলে ধরা হলেও জড়িতদের বিষয়ে শ্বেতপত্রে নেই স্পষ্ট ধারণা। তাই দায়ীদের আইনের আওতায় আনা কঠিন হবে বলে মনে করেন বিশ্লেষকরা।
যে শুধুমাত্র দুর্নীতি হয়েছে অতটুকু বললে তো হবে না, অতটুকু বললে তো আপনি শাস্তিরও বিধান করতে পারবেন না। আপনি কোন কোন ঘটনাগুলো নিয়ে হয়েছে, কার আমলে কতটুকু হয়েছে, কি কি কারণে হয়েছে, কোন সার্কুলারের জন্য হয়েছে, কোন সার্কুলার প্রোটেকশন দিয়েছে, কোন সার্কুলার উৎসাহিত করেছে, এগুলো উল্লেখ করতে হবে। তা নাহলে তো আসলে আপনার এই এলাকাকে উদ্ঘাটন করা যাবে না, দুর্নীতির মানে সূত্রগুলো উদ্ঘাটন করা যাবে না।
শ্বেতপত্রের সূত্র ধরে সরকারের বিভিন্ন সংস্থা তদন্তে নামলে দায়ীদের চিহ্নিত করা সহজ হবে। এখন সরকার কতটা গুরুত্বের সাথে বিষয়টি নিচ্ছে তার উপর নির্ভর করছে শ্বেতপত্রের সফলতা।
যারা এসব বিষয়ে দায়ী তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা, মামলা করা, তাদের ব্যাপারে পুরো প্রমাণপত্রগুলো তৈরি করা, ফাইলের যে কেসের জন্য যে ফাইলগুলো, এভিডেন্সগুলো যেগুলো কালেক্ট করতে হয়, এই পুরো প্রক্রিয়াটা করতে যে ধরনের দক্ষতা, যে ধরনের এক্সপার্ট এবং যে ধরনের ডিপার্টমেন্টের যে অভিজ্ঞতাগুলো দরকার সেগুলো কিন্তু সরকারের বিভিন্ন দপ্তরে আছে। খেয়াল রাখতে হবে যে এভিডেন্সগুলো কালেক্ট করার সময় তারা যেন এমন কোনো ফাঁক ফোকর যেন না থাকে যাতে এরা আবার পার পেয়ে যায়।
পরিবর্তিত এই সময়ে আর্থিক খাতের অনিয়ম বন্ধে কার্যকর উদ্যোগ নিতে হবে, তা না হলে অর্থনীতির ভিত্তি টেকসই করা কঠিন হবে। Alamgir Hossain, Jamuna news, Dhaka.